তুমি দুইটা পর্যন্ত দুইটা পর্যন্ত খেলতে পারবা?
দুইটা না ভাই, আমি একটা তিরিশ এটুকু খেলতে পারি, এরপর অফার আইন যাবো, একটা তিরিশ না খেলতে পারি, কারণ রাত্রে গ্রাম অঞ্চল তো ভাই বারোটা তিন বাজে আমি সবাই ঘুমাতে যাচ্ছে।
Battle Royale. Battle in style.
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আমি তো একা থাকি।
আচ্ছা তাহলে খেলো, আমি ম্যাচ পরে বের হয়ে যাবো, আমার একটু পড়া আছে, কালকে আবার ক্লাস আছে তো, extra class.
Head to the vending machine.
ওকে, রাত চারটা থেকে চারটা ত্রিশ, চারটা থেকে চারটা ত্রিশ মাত্র আধা ঘন্টা করে গেম প্লে করে আমি, এক ম্যাচই তো হয় না।
Head there. Head to the vending machine.
খেললে ধরো আহ, চারটা বা তিনটা থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত খেলো তাহলে তো খেলা যায়। আধা ঘন্টা গেম প্লে করলে কি গেম প্লে হয়?
কালকে মনে করো যে কাল বা পরশু দিয়ে পরশু যাইতে পারি ঢাকাতে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এরপরে আইসা দেখা যাক বাকিটা কি করা যায়।
তুমি গ্রামে কি বেড়াইতেছো?
হ্যাঁ মিয়া, কথা হচ্ছিল আব্বু জায়গা কিনছে তো ওই জায়গাতে।
আচ্ছা।
Heads up! Enemy dropping close.
আমি এখন থেকে প্রত্যেকটা
আ- আরে এই সময় গেমে ঢুকবো। আচ্ছা এই সময় গেমে ঢুকবা, আচ্ছা তাহলে ঢুকো, ওই সময় কেউ লাইনে থাকে না আইডিতে। ঠিক আছে তাহলে তো ভালোই হয় চারটা থেকে খেললে।
এ ভাই, এখানে গাড়ি নাই।
আরে টিয়াতে চলে, আরে আরে রে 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 কুইন আরিয়া, আরে কি করলো এটা আমারে? ছি, এটা মানে হ্যাকার দেখা না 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 এসি কিনতে মারছে না। এ হ্যাকারই, এটা হ্যাকারই, I think হ্যাকারই মনে হয়, এটা বট দেখি একদম।
Got a gun.
হেডশট দিচ্ছে নাকি বডি শট?
বডি শডি তো মারলো দেখলাম, কেমনে কমু কি।
মাইয়া দিতে পারে ভাই, কোনো মাইয়ারা এইসব খেলা দিতে পারে।
ঠিক আছে,
টোকেন খরচা করতেছি বুঝছেন,
আচ্ছা সমস্যা নেই করে।
একটা জিনিস পাইছি।
কি পাইছেন? নয়ন উঠে দাও তো, উঠে দাও, উঠে দাও নয়ন, ওকে উঠে দাও।
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড।
আমি দিছেন আবার
তুই মেরা থা দিল মেরা না হো।
তো
আরে ওনার কাছে যাও, ওনার কাছে যাও, তাহলে তাড়াতাড়ি উঠাইতে পারবা। আচ্ছা যাও যাও, একদিকে যাও। Player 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 by player.
হ্যাঁ পারবো, হ্যাঁ, পারবো। একটা একটা নামা দরকার নেই
আল্লাহ কি হেডটা খাইলাচ্ছি।
আমার হেড লাগে ভাই, হেড খাই ঠিকই, হেড লাগে না।
তুমি মেইনলি ওই সময় যখন ফায়ারটা করছো তখন জয়স্টিক ব্যবহার করছো, জয়স্টিকটা ইউজ না করতা তাহলে সমস্যাটা হইতো না।
ফায়ারের সময় জয়স্টিক টানলে কি হেড লাগে না?
এমডি মাহফুজ হাই, এই মাহফুজ ভাই আসে, এসে হাই লেখে তারপর চলে যায়, বাট কোনো খোঁজ খবর নেই, বুঝি না কিছু।
নেওয়া যায় না সে।
দুইজন নামানো, দুইজন নামানো।
একদিন
নামায় নাও, নামায় নাও, নামায় নাও।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Say M four ম্যাক্সটা পাইলাম, এম ফোর সাইলেন্সার পাইলাম, লাভ কি হলো?
তোমার কপালে নাই।
এই ভাই, নেক্সট সিজন কিন্তু লাগানি আমি বেশি মনে রাখি ওটা। আমি কিন্তু
ফার্স্টে নাই মেয়ে মাইরটা খাইয়া গেলাম, ক হইল বলো।
নেক্সট সিজন টাইম দেওয়া লাগবে বেশি, মাথায় রাখো।
কি টাইট দেওয়া লাগবে?
মানে ইতে আইডিতে আমি মানে হচ্ছে গিয়া ওটা একটা ফিক্স টাইম দেওয়া দিও, আমার একটা ফিক্স টাইম দেওয়া দিও।
ওরে আল্লাহ, এন
আমি এতক্ষণ থেকে এতক্ষণ খেলবো, এতক্ষণ থেকে এতক্ষণ খেলবো।
Double kill.
এই পিকে কি আমার ব্যাকআপে কেউ আসবা না?
অনেক আগে তোমার ফাইভ স্টার মারা হয়ে গেত গা।
Team Wipeout.
পুরা স্কোয়াড খাইয়া দিছি, পুরা স্কোয়াড খাইয়া ডান্স দেখাইতেছি বুঝছো? আল্লাহ, মারামারিটা হইছে।
ও ভাই, ও আরে কি হয়েছে ভাই জানেন, সাইলেন্সার আর এম ফোর হারাইছি না, এই যে বক্স ফ্রিতে বক্সের মধ্যে আবার সেম জিনিস পাইছি।
হ্যাঁ
আল্লাহ কি করে ভাই,
আ ভাই আমি আপনার সাথে খেলবো কি ইমেজ পরে?
Need equipment.
আচ্ছা ইমেজ পরে, ইমেজ পরে আমি খেলবো নাকি এটাই সন্দেহ। এই স্নাইপার বলে রেখো কিন্তু, ঠিক আছে?
Capturing the defense airdrop.
কি কি বললা বুঝিনি।
আপনার দিকে আছে ক্যাপ্টেনের দিকে।
আচ্ছা থাকুক থাকুক, তুমি চাও, তোমার কাম তুমি করো।
টোকেন কই আছে বুঝলাম না, টোকেন কোথায়?
চাইতে বসে তোমায় শ্বাসের চেয়ে
একলা একলা ঘুরতেছি, একলা একলা ঘুরে হাতে ঘুরতেছিলাম।
ধরো নয়।
টোকেন দিয়ে দাও তোমার।
এ প্লেয়ার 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 প্লেয়ার।
আগো
আরে ভাই কট গান এত ড্যামেজ দেয়।
কট বসে মারলে অনেক ড্যামেজ দেয়।
Quadra
আটান্ন করে ড্যামেজ, আটান্ন বেশি ড্যামেজ, আটান্ন ষাট।
ফোর স্কোপ লাগানো যায় এটাতে?
হ্যাঁ লাগান যায়।
আরে আল্লাহ, এটা চালানো দরকার, চালাই দেখি কেমন চলে।
গুলওয়াল ভাই তিনটা গুলি করলে গুলওয়াল ভাঙে যায়।
কি ড্যামেজ দেয় ভাই, আটান্ন করে ড্যামেজ দেয়, দুই গুলিতে মইরা যায় নিমি।
অস্থির অস্থির। হ্যাঁ গুলওয়াল ভাঙে, এটা আরো অস্থির জিনিস ভাই, ড্যামেজ তো দেয়।
লোয়ালো ভাঙে। দাঁড়া
তিনটা চারটা গুলি করলে গুলাল ভেঙে যায়।
চালায় দেখি কেমন চলে। উপরে মনে হয় একটা প্লেয়ার নাম চাই দেখি, তাই না? ওই রিভাইভ পয়েন্ট, রিভাইভ পয়েন্ট, আসো আসো আসো।
ভাই রিভাইভ দিতে যেন না পারে।
আমার এক টিমমেট গেছে।
আরে তুমি দাও দাও দাও, দেখতেছি। প্লেয়ার আসছে, প্লেয়ার আসতেছে।
আমার কাছে স্নাইপার প্লেয়ার।
Thanks.
সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, আমার দিকে প্লেয়ার।
ভাঙো ভাঙো, ওয়ালটা ভাঙো।
ভাই মেডিকেল টোকেন হয়ে গেছে
Head there. Help me!
টোকেনটা নামা
আমি নামাইতেছি, আমি নামাইতেছি, আমি নামাইতেছি।
আরে ছি ভাই, কয়টারে মারলাম। রবিন ভাই নামো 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 নামো, তাড়াতাড়ি।
ক্লিয়ার হয়ে যান, ক্লিয়ার হয়ে যান।
I need money for items, but I'll get us out of here, Kelly.
third party, third party ঢুকছে, থার্ড পার্টি ঢুকছে।
I promise.
কত ড্যামেজ দিছি ভাই, দেখো সে খেলছি কটগান দেয়। দাঁড়াও দাঁড়াও, এখন তিনটা আছে, এখন তিনটা আছে, মারো মারো, আমি আসতেছি, মারো তুমি মারো।
আর ও রিভাইভ দিতেছে রে ভাই, ছি।
আরে কয়টা রিভাইভ দিবে সব? আসো আসো আসো।
এদিকে নামছে,
Last one, last one, last one, যাও, রাজ দাও, রাজ দাও, রাজ দাও ভাই।
আরো প্লেয়ার নামছে কিন্তু, প্লেয়ার নামছে কিন্তু।
Help me!
Unstoppable!
আমার এমন শেষ।
আমি রিভাইভ দিছি। আরে
আরে ছি ভাই, কি স্নাইপিং করতেছে ব্রো। নয়ন মরে গেছো?
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
না, আমি
I promise.
এই নামার লাগবো আমার।
না না নামাইতেছি দাঁড়াও,
আরেকটা টোকেন হলে আমি নামাইতে পারবো, কিন্তু আমি মরে যেতে পারি।
ওখানে আছে, আমি কাছে আছে।
আর ছি বাল, কি খেললাম এটা।
হয়তো বা আমি নামাই দিতেছি।
নামাও নামাও নামাও, তুমি নামাও তুমি নামাও।
আর আমার লুটটা গেল রে ভাই। সিরাজ ভাই এদিকে আসেন,
প্লেয়ার আছে প্লেয়ার আছে।
বেনিং এর সামনে একটা যাইতেছে।
আল্লাহ ওয়ান ট্যাপ খেয়ে গেছি।
ওরা আমার সেম ক্লোজও মারতে পারছে ভাই, ক্লোজও মারতে পারছে,
কত বলে এখানে
I don't know where we are,
এটাই তো আমারও কেমনে
বিশ্বাস করেন।
but I'll get us out of here, Kelly.
one tap মারলো বুঝলাম না ভাই, এক গুলি দিয়ে মারতেছে আমারে।
I promise.
চলো চলো যাই যাই যাই, আসো আসো। রবিন ভাই মরো।
এক দুই তিন মরে গেছে।
আরে মিয়া এতক্ষণ পরে মরলো হয়, কি খেললো ভাই, একটা ওয়ান ট্যাপ মারে কেমনে আমি। আরে চারো সাইড থেকে প্লেয়ার আইতেছে ভাই।
Capturing the target arsenal.
এ জয় বাংলা।
মনে হইতেছে আমার ওখানে আছে।
আরে
এমন এক জায়গায় নামছি। নয়ন মরো না, নয়ন মরো না। আল্লাহ তুমি আমার জুন কাভার করো নে ভাই, তুমি ডেট হয়ে যাবে, তুমি ডেট হয়ে যাবে।
বাহ ভাই বাহ বাহ।
নয়ন জুন কাভার করো, জুন কাভার করো ফার্স্ট।
আমার।